ট্রাফিক সামলাচ্ছেন, তার ফাঁকে ফাঁকে পড়ানো, মানে এটা কেন হঠাৎ?
ওর নাম হচ্ছে হীরালাল সরকার। ও ট্রাফিকে আছে, আমাদের বলাগড় থানার সিভিক পাশে দাঁড়িয়ে আছে, আপনি ওকে দেখতে পাচ্ছেন। ওর যে চেষ্টা সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং আমি চাই যে আরো সবাই সামনে আসুক।
টিউবওয়েল টিপে জল তুলেছিল কৃষ্ণা। সে ভাবল মাটির নিচের জল কখনো শেষ হবে না। মাঠে এমন ঠিকই মাটির নিচের জল তোলা সহজ, কিন্তু নিচে জল পাঠানো সহজ নয়। নদী সাগরের কাছাকাছি অঞ্চলে মাটির নিচে কিছুটা জল যেতে পাশে এই যে সজলধারা জল পাইপে করে জল আসে, দেখেছিস তো? এই তোদের এখান দিয়ে পাইপে তোদের বাড়িতে কল ছাড়ানো থাকে মাঝে মধ্যে, থাকে না? ওই জলগুলো কোথা থেকে আসে? সাবমার্শাল করার মতো অনেক নিচে থেকে জল আসে। জল এসে একটা ট্যাঙ্কের মধ্যে থাকে, সেই ট্যাঙ্ক থেকে সবসময় তো সেই মোটর চালিয়ে জল তোলে না, ট্যাঙ্কে পুরো ভর্তি থাকে, যে পুরো টোটাল গ্রামটাকে জল কি করে সাপ্লাই দেয়, অর্থাৎ সেই জল সেই পাইপ থাকে, সেই পাইপ দিয়ে সেই জলগুলোকে পাঠিয়ে দেয়। টিউবওয়েল দিয়ে জল ওঠে, এই যে কল, তোদের কাছে কল দিয়ে জল ওঠে। তাহলে কি বলছে, যথা দেখবি আস্তে আস্তে না কাটতে হবে, কেটে কি করতে হবে?
ট্রাফিক সামলাচ্ছেন, তার ফাঁকে ফাঁকে পড়ানো, মানে এটা কেন হঠাৎ?
এইখানে যে মানুষগুলো থাকে এটা পুরোটাই তো এটা আদিবাসী সম্প্রদায়, এরা সমাজে নাকি অনেক পিছিয়ে পড়া মানুষ। তা আমি যেহেতু এই জায়গাটায় ট্রাফিকের দায়িত্বে থাকি, তা আমার সঙ্গে স্কুল নিয়েই সমস্ত সম্পর্ক, তাই ডিউটির সঙ্গে যেটুকুনি পারি ওদের যদি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমার মনে হয় খুব ভালো হয়, তাতে ওরা কিছুটা হলেও শিখতে পারবে।
মানে এরা তো সেইভাবে যারা বাড়িতে পরিবারের লোক রয়েছে তারা কি সেইভাবে শিক্ষার আলো নেই, সেই কারণেই কি কিছুটা
বাড়িতে অনেকে থাকে না, অনেকে থাকে, ঠিক আছে, অনেকে টিউশন দিতে পারে না, ঠিক আছে, কোথায় দেবে না দেবে চিন্তাভাবনা ওদের মধ্যে থাকে, যার জন্য আমি নিজেই এখানে যখন সময় পাই ওদের একটুখানি দেখিয়ে নিই।
এই চালাটা আপনিই করেছেন?
হ্যাঁ, আমি নিজেই করেছি। এই চালাটা করেছি এই কারণে নিজেদের ডিউটির সময়তে প্রচণ্ড অসুবিধা হয়, এই কারণে যে জায়গাটায় ডিউটির সময় এর বাড়িতে ওর বাড়িতে সব প্রত্যেকের বাড়িতে ঝড় জলের সময় আশ্রয় নিতে হয়, তো তাই নিজে থেকেই এই এর কাছে একটু কিছু চেয়ে এর কাছে একটু কিছু চেয়ে এই চালাটা করেছি, যাতে পথ চলতি মানুষগুলো একটুখানি বৃষ্টির থেকে একটু আশ্রয় পায়, আমরা নিজেরাও ডিউটির সময় একটুখানি আশ্রয় পাই, সেই চিন্তা ভাবনা করে এটা করে নিয়েছি।
হঠাৎ আপনার এই
ওর নাম হচ্ছে হীরালাল সরকার। ও ট্রাফিকে আছে, আমাদের বলাগড় থানার সিভিক। সিভিকের ডিউটি করার ফাঁকে নাটাগড়ে যে জায়গাটা আছে না, নাটাগড়ের পাশে ও নিজে একটা শেড বানিয়েছে। শেড বানিয়েছে মানে পাটকাঠি দিয়ে এবং উপরে ত্রিপল দিয়ে বানিয়েছে। এর দুটো উদ্দেশ্য নিয়ে ও কাজটা করেছে। একটা হচ্ছে নর্মাল মানুষ যখন পথচলতি মানুষ যখন যায় তখন ওই বৃষ্টির জন্য অনেক সময় দাঁড়াবার কোনো জায়গা নেই ওখানে, তো ওরা দাঁড়াতেও পারে। এছাড়া ওর যেটা মহৎ উদ্দেশ্য, যেটা মেন, যেটার জন্য আমরা আজকে ওকে মানে ডাকলাম এবং আমি খুশি হলাম, ওকে আমরা বাহবা দিলাম যেটার জন্য, সেটা হচ্ছে মেন যে আশেপাশে যে বাচ্চা আছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত বাচ্চাগুলো আছে যাদের বাবা মারা কাজে চলে যায়, তাদেরকে পড়ানোর জন্য একটা বিরাট দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। এবং ও অলমোস্ট 16 থেকে 17 জন বাচ্চাকে এই মুহূর্তে পড়ায় প্রতিদিন সকালবেলায়। ও প্রতিদিন বাচ্চাগুলো আসে, একদম ছোট বাচ্চা, ক্লাস নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত বাচ্চাগুলোকে ও ক্লাস দেয়, পড়ায়, হাতে করে শেখায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত পড়াবার পরে যাতে তাদের ইন্টেনশনটা, মানে তাদের ইচ্ছাটা থাকে, বাচ্চাগুলো যাতে আসার ইচ্ছা থাকে, সেই জন্য ওদেরকে নিজের যেটুকু ক্যাপাসিটি তার মধ্যে থেকে ও বিস্কুট, লজেন্স এগুলো দিতে থাকে যাতে বাচ্চাগুলো আসে। প্রতিদিন এটা করে থাকে। একজন সিভিক ভলেন্টিয়ারের পোস্টে চাকরি করে ওর যে এই উদ্দেশ্য বা যে ইচ্ছা, সেটা আমাদেরকে অনুপ্রেরণা জায়গা এটাই যে, এবং প্রত্যেক মানুষকে এটা দেখায় যে আজকের দিনে মানে এই জায়গা থেকেও যদি সদিচ্ছা থাকে কোথায় যাওয়া যায় এবং কি করা যায়, উপকারের যে চেষ্টা বা ইচ্ছা, যেটা আমাদের মাননীয় বড় সাহেবের যে এই মুহূর্তে আমরা যেটা দেখছি, তার যে দিনের পর দিন তার প্রচেষ্টা, এবং তিনি যেটা আমাদেরকে চিরকাল গাইড করে আসছেন যে সবসময় মানুষের পাশে দাঁড়ানো, যারা প্রয়োজন আছে তাদের জন্য দেখা, সেই ম্যাটার করে না যে সেটা সিভিল ম্যাটার কি পুলিশের ম্যাটার, সেইটাকে আমাদের একটা ছোট উদাহরণ হিসাবে আমরা দেখাতে পারি যে কিন্তু যদিও ওর কাজটা যেমনই হোক না কেন, ওর কাজের মানে সাথে কোনো কিছু বেটার, এর থেকে বেটার কিছু হয় না, এর সাথে তুলনা হয় না। আমি মনে করি এই মুহূর্তে মানে one of the biggest work ও করছে এই মুহূর্তে।
যখন এই যে সিভিকদের উপর বিভিন্ন অভিযোগ উঠছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভালো কাজ।
দেখুন, আমরা এইভাবে আমাদের উপরে ডাইরেকশন আছে যে আমরা সবসময় মানুষের জন্য কিছু না কিছু করবো এবং উপকার করার চেষ্টা করবো এবং লিগেলি যে সমস্ত স্টেপ নেওয়া সেটা আমরা নেবো, আমরা ডেফিনেটলি নিই। অভিযোগ উঠছে বা নেগেটিভ যে কথা আসছে তার সাথে সাথে এটাও জানা দরকার যে এরা কোন জায়গা থেকে কোন পজিশন থেকে এরা মানুষের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা করছে, সেটাও তো একটা পাবলিসিটির আওতায় নিয়ে আসা দরকার এবং মানুষের জানা উচিত যে সবাই কিন্তু খারাপ হয় না একসাথে, সবাই এভাবে নেগেটিভ ভাবে দেখলে হবে না ব্যাপারটাকে, এর পজিটিভ যে দিকটা সেটা ডেফিনেটলি জানা দরকার এবং বোঝা দরকার। ও চেষ্টা করছে মানুষগুলোকে, বাচ্চাগুলোকে পড়ানোর জন্য। আপনি ভাবতে পারেন লাস্ট 6 মান্থ ধরে ও নিজের প্রচেষ্টায় একটা স্কুল, ছোট্ট স্কুল পাঠশালার মতো করে, যেটা এখন হীরার পাঠশালা বলে মানে এই মুহূর্তে জানা যায়, মানে সবাই জানে আর কি। তারা ওর যে চেষ্টা যে সবাইকে একটু শিক্ষিত করার জন্য, ওর উদ্দেশ্যই ওটাই, শিক্ষিত করার জন্য। ও আমার পাশে দাঁড়িয়ে আছে, আপনি ওকে দেখতে পাচ্ছেন। ওর যে চেষ্টা সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং আমি চাই যে আরো সবাই সামনে আসুক।